জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিএনপির পনেরো দিনের কর্মসূচি ঘোষণা। দলের প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পনেরো দিনের কর্মসূচি ঘোষণা করেছেন বিএনপি। আগামী আটাশে মে থেকে এগারোই জুন পর্যন্ত চলবে এই কর্মসূচি। আজ বুধবার দুপুরে নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কর্মসূচির মধ্যে আছে ত্রিশে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ, সকাল ছয়টা ছয়টায় দলীয় কার্যালয়সহ সারা দেশে দলীয় পতাকা ও কালো পতাকা উত্তোলন, ড্যাবের উদ্যোগে নয়াপল্টনে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং মহানগর উত্তর ও দক্ষিণ উদ্যোগে দুস্থদের মাঝে খাবার বিতরণ এবং ছাত্রদলের উদ্যোগে আলোকচিত্র প্রদর্শনী। আটাশে মে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট আলোচনা সভা, একত্রিশে মে নয়াপল্টনে দোয়া মাহফিল। এছাড়া সারা দেশে মহানগর, জেলা ও উপজেলা খাদ্য আলোচনা সভা, সেমিনার, আলোকচিত্র পরিদর্শন, রচনা প্রতিযোগিতা, হ্রস্ব চিত্র কবিতা পাঠ ও বইমেলা পরিদর্শনীয় প্রভৃতি। বিএনপির প্রত্যেকটি অঙ্গ সংগঠন আলাদা আলাদা করে কর্মসূচি করবে। মহানগর উত্তর দক্ষিণ প্রতিটি ওয়ার্ডে দুস্থ ও অসহায়ের মধ্যে বস্ত্র ও খাদ্য বিতরণ ও দোয়া মাহফিল করবে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে এই মহান নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশ নির্মাণের মহান পথ প্রদর্শক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণীয় করে রাখার জন্য আমরা আগামী আটাশে মে থেকে এগারোই জুন পর্যন্ত কর্মসূচি ঘোষণা গ্রহণ করছি।